রুটার, ট্রলি, ইঞ্জিন ইমার্জেন্সিভাবে বিক্রি করা। আসসালামু আলাইকুম। ক্যাশ টাকার গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সোনালিকা DI 50 RX পাওয়ার, 2023 সালের নেমপ্লেট, 24 সালের ডেলিভারি, 1700 ঘন্টা। অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইঞ্জিন, ট্রলি এবং রোটার সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। খুব জনপ্রিয় একটি গাড়ি সোনালিকা DI 50 RX, 2023 সালের নেমপ্লেট, 24 সালের ডেলিভারি। গাড়িটি রানিং হলো 2700 ঘন্টা। আপনি গাড়িটি দেখতে হলে বা গাড়িটি দেখে পছন্দ হলে অবশ্যই আসতে হবে ধনবাড়ী থানা, টাঙ্গাইল জেলা। অবশ্যই ধনবাড়ি এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। গাড়িটির বড় চাকার ভিড় আছে 50%। আসলেই একটা কথা হলো, গাড়িটি আপনার শুরু থেকেই আনার পরে 4 দিন মাত্র ট্রলি রোডারে চালানো হয়েছে, তারপরে সবসময় আপনার ট্রলিতে চালানো হয়, খামের টিপ মারা হয়, রেগুলার গাড়িটি দিয়ে খামের টিপ মারা হয়। তো গাড়িটি খাম কোম্পানির এক ভাইয়ের, হাকিম ভাইয়ের গাড়ি। গাড়িটির লোকেশন হলো ধনবাড়ী থানা, টাঙ্গাইল জেলা। আপনি সাত্তারকান্দি বাজার এসে দেখে, ধনবাড়ী থানা সাত্তারকান্দি বাজার এসে দেখে বসে গাড়ি চালিয়ে আপনার যত মন খুশি তত গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। Engine, gearbox, hydraulic pump, fuel pump, একটা লাটও খোলা পড়ে নেই বললেই চলে। ক্লাচ প্লেট, পাওয়ার স্টিয়ারিং একটি গাড়ি, খুব জনপ্রিয়, হরিণের বাচ্চা বললেই চলে। কোনো জায়গায় কোনো ধরনের কোনো স্পট নেই, অরিজিনাল কোম্পানির কালার। তো গাড়িটি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। তো ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাড়িটি রুটার, ট্রলি এবং ইঞ্জিন সহ কত দাম রাখা যায় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাহিন্দ্রা মাস্কিও খুব জনপ্রিয় একটি রুটার। তো রুটারটি সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে, এক টাকারও কোনো কাজ নেই। এবং রুটারটি মাত্র 4 দিন ইউজ হয়েছে। মাহিন্দ্রা মাস্কিও রুটার, 48 ফালের একটি রুটার। তো এখন যে ট্রলির ভিডিওটি দেখছেন, খুব জনপ্রিয় একটি ট্রলি। ট্রলিটি নিজের মতো করে তৈরি করা। আপনি 200 সেফটির ট্রলি, উপরে বাতা লাগানো আছে, এমনিতে 100 সেফটি, পরে বাতা লাগানো হয় 200 সেফটি। তো খুব জনপ্রিয়, নিজের মতো করে করে নেওয়া। তো ট্রলিটি সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে।
তো 1000 বি চাকার সাইজ, নতুন চাকা লাগানো হয়েছে। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে রোটার, টলি এবং ইঞ্জিন সহ গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 14 লক্ষ টাকা। আমি আবার বলতেছি, গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 14 লক্ষ টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে, আপনি এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত জানতে হলে বা গাড়ি বিষয়ে কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি ক্যাশ টাকার, গাড়িটি ক্যাশ টাকার।